শ্রদ্ধেয় চিকিৎসক মৌমিতা, আপনার অদৃশ্য আত্মা ঘুরঘুর করছে পৃথিবীর সব দেশে, সব রঙে, ধুলোয়, বৃষ্টিতে, সৃষ্টিতে, আগুনে, দ্রোহে, মানবিক দৃষ্টিসীমার রন্ধ্রে রন্ধ্রে, মানব মগজ মস্তিষ্কের কোষে কোষে আপনার অভিশাপ শ্বাস ঘুলিয়ে ফেলছে সব কল্পনা, আর অদৃশ্যে তলিয়ে যাচ্ছে অনুভব জলের সমুদ্রে এক প্রকাণ্ড কষ্টের জাহাজ। তবু আমার জিজ্ঞাসায় যদি জাগতিক বাস্তবতা ছাপিয়ে আপনার আত্মা সায় দিত, আর যদি জিজ্ঞেস করতে পারতাম আপনার চোখে পুরুষ কেমন, নিশ্চয়ই নির্বাক দৃষ্টিতে টপ টপ রক্ত ঝরে পড়া আর্ত চোখে বলতেন, আমার চোখে পুরুষ 113টি পাশবিক কামড়, 150 গ্রাম বিষাক্ত নষ্ট সিমেন্স, 40টি হিংস্র বীভৎস পাপিষ্ঠ লাল চোখ, 20টি কাপুরুষ লিঙ্গ। যদি জিজ্ঞেস করি আপনার চোখে নারী কেমন, হয়তো বলতেন আমার গলার হাড় ভেঙেছে, চোখে দিয়ে গাঢ় লাল রক্ত গড়িয়ে পড়েছে, জিহ্বা বেরিয়ে গেছে, দম যায় যায়, সর্বশেষ সঞ্চিত মানবীয় শক্তির ছটফটানো হাত পা নাড়ানোর চেষ্টাটুকু। আমার একটা শরীর বৃষ্টির শকুন খাবলে খাবলে খাচ্ছে। তখন যে আমার হাত চেপে ধরেছিল তার শরীরও আমার মতন ছিল, তার কণ্ঠও ছিল আমার মতোই নারী কণ্ঠ।